কবিতা ঠিকানা কবি সুকুমার রায় আরে আরে জগমোহন আরে এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো আদ্যনাথের নাম শুনুন আর খগেন কে তো চেন আর শ্যাম বাগচি খগেনেরই মামা শাশুর যেন শ্যামের জামাই কেস্তমোহন তার যে বাড়িওয়ালা নাম ভুলে গেছি তারই মামা শালা পিসের ক্ষুত্রিত ভাই আদ্রনাথের মেসো লক্ষ্মী দাতা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক মতো তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে তারপরে যাও যেথায় খুশি জালিও না কো মোড়ে আবৃত্তিটি পছন্দ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কমেন্ট সেকশনে আপনাদের মতামত অবশ্যই জানান আর আপনাদের পছন্দের কোনো কবিতা বা গল্প শুনতে চাইলে সেটাও কমেন্ট সেকশানে মেনশন করতে ভুলবেন না অনেক ধন্যবাদ